Har Har Mahadev, Har Har Mahadev. Hello বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকে চলে এসেছি মহাকুম্ভে ত্রিবেণীতে, হুগলি ত্রিবেণীর মহাকুম্ভে চলে এসেছি। এখানে মহাকুম্ভ মেলা হচ্ছে। তো প্রায় সাতশো বছর আগে এখানে মেলা হতো, আবার এখানে মেলা হওয়া স্টার্ট হয়েছে তিন চার বছর ধরে। তো আজকে আবার ফোর্থ ইয়ারের মেলা শুরু হয়েছে, মানে এগারোই ফেব্রুয়ারি থেকে মেলা শুরু হয়েছে। এগারো বারো তেরো তিন দিন মেলা চলবে। তো তোমরা যারা প্রয়াগরাজ যেতে পারোনি, তো তোমরা এই ত্রিবেণী সঙ্গমে এসে চান করতেই পারো। তো এই ত্রিবেণীটা হচ্ছে গিয়ে, এটাও গঙ্গা যমুনা আর সরস্বতী তিনটে নদীর মিলনস্থল। তো তোমরা এখানে এসে চান করতেই পারো। প্রচুর মানুষেরা এখানে আসছে আজকে মাঘী পূর্ণিমার দিন, শাহী স্নানের দিন। তো এখানে প্রচুর লোকেরা আসলো আজকে, আসছে আজকে করতে, স্নান করতে। দেখতে পাচ্ছ যে ত্রিবেণী স্টেশন, আপনারা স্টেশনে নেমে এদিক দিয়ে ফ্লাইওভার দিয়ে নেমে এসে এখানে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো অটো দেখতেই পাচ্ছেন। এটা টোটো অটো স্ট্যান্ড আছে এখানে। আর ওই সামনে ওখান থেকে অটো পেয়ে যাবেন, আর এখান থেকে টোটো পেয়ে যাবেন, গিয়ে একদম ডাইরেক্ট ত্রিবেণী ঘাট। তো বন্ধুরা বলে রাখি, এই যে ব্রিজ দিয়ে এখন যাচ্ছি আমরা, আর এই যে একটা নদী দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে গিয়ে সরস্বতী নদী। এটা সরস্বতী নদী, ওই দূর থেকে যাচ্ছে, এটা সরস্বতী, হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে সরস্বতী নদী। দেখে নাও, এই নদীটাই গিয়ে গঙ্গায় মিশছে। তো বন্ধুরা অলমোস্ট আমরা বালিঘাট পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ মারাত্মক ভিড়, প্রচুর লোক এখানে এসছে। মনে হচ্ছে যে আমি প্রয়াগরাজেই আছি, ত্রিবেণীতে না। জাস্ট একবার ভিড়টা দেখে নিন, জাস্ট একবার ভিড়টা দেখে নিন। এখান থেকে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এসছে। জাস্ট এখানে মাঠে অনুষ্ঠান হচ্ছে, লোকজন যাচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ব্যবস্থা এই গেট। তো দেখতে দেখতে আমরা অলমোস্ট পৌঁছে গেলাম বালির ঘাট। দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড় এখানে, প্রচুর ভিড় এখানে দেখতেই পাচ্ছ। পুরো আমি সেন্টারে দাঁড়িয়ে আছি।
দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। এদিকে মঠ, এদিকে মঠ, আমি এটা ফেরার সময় দেখাবো। আর মেন ঘাটটা এদিকে, এখন আমরা এদিকেই যাব স্নান করতে। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় মানুষের। তো বন্ধুরা দূর দূরান্ত থেকে অনেক বয়স্ক মানুষরা এসছে, দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক মানুষ এসছেন এখানে পুণ্য স্নান করবেন বলে মাঘী পূর্ণিমাতে। এই যে দড়ি দিয়ে আস্তে আস্তে ছাড়া হচ্ছে, লিমিটেড লোকজনকে একটু একটু করে ছাড়া হচ্ছে। এই যে বয়স্ক মানুষজনও এসছেন স্নান করতে। হর হর মহাদেব!
সিঙ্গুর থেকে এসছেন সমীর দাস, মিতালি দাস। সিঙ্গুর থেকে সমীর দাস, মিতালি দাস, আপনারা যেখানেই থাকুন আপনার এই সহায়তা কেন্দ্রে
এই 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 চলো চলো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বালির ঘাটে দাঁড়িয়ে আছি এখন এখানে। তো এখানে মারাত্মক ভিড়, সব লোকেরা মাঘী পূর্ণিমার শাহী স্নান করতে এসছে ত্রিবেণীতে, ত্রিবেণী হুগলিতে।
আমরা কম করে গেল, এই নিয়ে তিনবার
জানি না শুনতে পাচ্ছেন কিনা আমার আওয়াজ,
থেকে আমরা কিন্তু অ্যানাউন্স করে যাচ্ছি তার নাম, নিশ্চয়ই সে বাড়ি চলে গেছে, তাহলে আমাদের মাইকে নিশ্চয়ই শুনতে পেতে তো।
ভিড়। তো বন্ধুরা আস্তে আস্তে আমরা ঘাটের দিকে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড় এখানে। শাহী স্নান করতে প্রচুর মানুষ এসছে এখানে ত্রিবেণী হুগলিতে।
রাজবংশী, আপনি যেখানে থাকুন না কেন সহায়তা ক্যাম্পের সামনে চলে আসুন। নির্দিষ্ট ঘাট ছাড়া
আস্তে আস্তে আমরা বালির ঘাটের দিকে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছি মারাত্মক ভিড়, প্রচুর লোকেরা এসছে এখানে।
যারা ত্রিবেণীতে আজকে স্নান করতে,
যাও মধ্যে বাঁ দিক দিয়ে বেঁকে যাও মামি।
সমীর দাস, মিতালি দাস, সমীর দাস ও মিতালি দাস, আপনাদের বোর্ড এখানে আছে, আপনারা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি একদম বালির ঘাট পৌঁছে গেলাম। এখানে প্রশাসনের তরফ থেকে বোর্ড দিয়ে গার্ড দেওয়া হচ্ছে যাতে কোনো অঘটন না ঘটে। দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে ত্রিবেণী সঙ্গমে বালির ঘাটে স্নান করতে এসেছে, শাহী স্নান। আজকে বারোই ফেব্রুয়ারি শাহী স্নানের দিন, প্রচুর লোকেরা এখানে স্নান করছে, দেখতেই পাচ্ছ সবাই পুণ্য অর্জন করছে। খুব প্রশাসনের তরফ থেকে খুব সেফলি জিনিসটা তৈরি করা হয়েছে। এখানে ড্রাম দিয়ে গার্ড করা হয়েছে যাতে কোনো অঘটন না ঘটে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে এসছে, দেখতেই পাচ্ছ সবাই স্নান করছে, শাহী স্নান করছে সবাই এখানে। আজকে মাঘী পূর্ণিমার দিন, তোমরা সবাই জানো বারোই ফেব্রুয়ারি আজকে। যারা যারা প্রয়াগরাজ আসতে পারোনি, ত্রিবেণী সঙ্গম হুগলি ত্রিবেণীতে এখানে এসে স্নান করছে সবাই। এগারো বারো তেরো ফেব্রুয়ারি এই শাহী স্নান চলবে। আপনারা যারা প্রয়াগরাজ যেতে পারছেন না টিকিটের কারণে বা অন্য কোনো কারণে, এখানে এসে আপনারা স্নান করতেই পারেন। এখানে গঙ্গা যমুনা আর সরস্বতী নদীর তিনটে নদীর মিলনস্থল। দেখতে পাচ্ছ স্পিড বোট দিয়ে প্রশাসনের তরফ থেকে গার্ড দেওয়া হচ্ছে যাতে কোনো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। ওইদিকের ঘাটে অনেকে চান করছে, বাট স্পেশালি এটা বালির ঘাট ত্রিবেণীর, এখানে বেশিরভাগ মানুষ চান করছে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে চান করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রশাসনের তরফ থেকে খুব সুন্দর ব্যবস্থা, একদম লাইফ জ্যাকেট নিয়ে আর প্রোটেক্টিং ইকুইপমেন্ট নিয়ে সব লোকেরা রেডি আছে এখানে। দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর একদম, আর পুলিশ খুব সুন্দর এখানে ক্রাউড কন্ট্রোল করছে, খুবই সুন্দর। প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা জিনিস অর্গানাইজ করার জন্য।
তখন একটু সাবধান হয়ে নামবেন, কারণ
তো বন্ধুরা ফাইনালি ফাইনালি আমি শাহী স্নান করতে চলেছি। এই যে গঙ্গা, মানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল, তো এখানে নামবো এখন। তো ফাইনালি প্রয়াগরাজ তো যাওয়া হলো না, তো ত্রিবেণীতেই আপাতত স্নানটা সারছি। তো চলো নামছি, দেখতে থাকো। খুব ঠান্ডা জল।
আপনারা সহায়তা সোমনাথ সরকার মঞ্চে আসবেন। সোমনাথ সরকার সহায়তা কেন্দ্রে চলে আসবেন। সোমনাথ সরকার।
হর হর মহাদেব। খুব খুব ঠান্ডা জল।
জয় গঙ্গা।
তো ফাইনালি শাহী স্নান করতে চলে এলাম। মারাত্মক ঠান্ডা জল এখানেও। তো এখানে এত ঠান্ডা জল, তো প্রয়াগরাজে কতটা ঠান্ডা বোঝা যাচ্ছে। হ্যাঁ, ও পেটে ভিতরে যাচ্ছে। হর হর মহাদেব।
একটি মানিব্যাগ হারিয়ে গেছে আমাদের কাছে, যেটি এখনো জমা পড়েনি, কোনো সহৃদয় ব্যক্তির হাতে গেলে মানিব্যাগটি আমাদের সহায়তা কেন্দ্রে জমা করে যাবেন। তার মধ্যে একটা এটিএম কার্ড।
এটা গঙ্গা মাতার মন্দির, দেখতে পাচ্ছ।
সবাই স্নান করার পর এখানে সবাই পুজো দিচ্ছে। খুব ভিড়, খুব ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না। এখানে পুরো কাদা কাদা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। ভিড় বাড়ছে, মানুষ আরও আসছে এখানে। আমাদের স্নান কমপ্লিট, এখন আমরা মঠের দিকে যাচ্ছি। প্রচুর মানুষের ভিড় এখানে। আমরা এখন শাহী স্নান কমপ্লিট করে এখন বেরিয়ে যাচ্ছি
হ্যালো, মনিকা চৌধুরী ও মনিকা অধিকারী, আপনার একটি মানি পার্স আমরা আমাদের কাছে জমা পড়েছে।
গঙ্গা থেকে। দারুণ লাগলো, দারুণ লাগলো স্নান করে, মানে
আপনার একটি মানি পার্স আমাদের কাছে জমা পড়েছে, মনিকা চৌধুরী অধিকারী।
পিস অ্যাট মাইন্ড।
আপনি যদি এখানে
তো বন্ধুরা জাস্ট আমি শাহী স্নান কমপ্লিট করলাম, আর এখন যাচ্ছি আখড়ার দিকে, যেখানে সাধু সন্ন্যাসীরা আছেন।
হ্যালো, মগরা দু নম্বর থেকে এসেছেন মিঠু মল্লিক,
তো ওদিকেই যাচ্ছি, তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
মগরা দু নম্বর পঞ্চায়েত থেকে এসেছেন। আপনার বাড়ির লোক আপনার থেকে
তো বন্ধুরা তোমাদের বলে রাখি যে মেন যে বালির ঘাট আছে যেখানে স্নানটা হচ্ছে, ওখান থেকে আরও তোমাকে পাঁচ মিনিট হেঁটে এদিকে আসতে হবে। দেখতেই পাচ্ছ এই ব্যানারটা, এদিক থেকে বাঁদিক ঢুকতে হবে।
হুগলি থেকে এসছে সুপর্ণা সাহা, হুগলি থেকে আহত হুগলি থেকে এসছেন ত্রিবেণী কুম্ভ মহোৎসবে সুপর্ণা সাহা।
বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। তো এইখানে সব সাধু সন্ন্যাসীরা আছেন,
আপনাকে আপনার যা খুঁজছে আপনি আমাদের কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
ওই দেখতে পাচ্ছেন প্রচুর সাধু সন্ন্যাসীরা এখানে আছে। তো বন্ধুরা ফাইনালি আমরা আখড়ার ভেতরে ঢুকে গেলাম, প্রবেশ করলাম।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখতেই পাচ্ছ এখানে সাধু সন্ন্যাসীরা রয়েছে, এখানে ঝাড়ফুঁক চলছে নাগা সন্ন্যাসীরা। হুম,
উদ্দেশ্যে একটা অনুরোধ, আপনারা থাকবেন, আমাদের এই কেন্দ্রের সামনে এসে যোগাযোগ করবেন। জ্যোৎস্না শিকদার, জ্যোৎস্না শিকদার, আপনি
तो अपने धुने के अंदर है, धुने से जो भी आशीर्वाद लेना है देना है वहां दे दीजिएगा। अगर धुने से बाहर आप लोग निकलते हो तो हम आपको साधु नहीं समझते, हम थानापति अखाड़े के बोल रहे हैं। और अखाड़े में अभी तुम्हारी तत्काल शिकायत जाएगी, अगर तुम नहीं सुधरते हो।
दर्शनार्थियों को कुंभ मेला में स्वागत कर जाता है। सकल।
আপনারা এদিক থেকে আসবেন, এই রাস্তা দিয়ে আসবেন, এসে এই যে এটা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে গিয়ে ঘাট, আর এদিকে এদিক দিয়ে সোজা চলে গেলেন আখড়া পড়বে, আর এখানে মঠ। চলুন একটু মঠে ঘুরে আসি। আপনারা এখানে এলে এই মঠটা ঘুরতেও পারেন, মঠটা খুব সুন্দর, দেখে নিন। শ্রী শ্রী মহৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস আশ্রম, অনেকটাই বড় নাম।
সো ফাইনালি আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল। আর এখানে দেখতেই পাচ্ছেন ত্রিবেণী স্টেশনে প্রচুর মানুষের ভিড়, সবাই শাহী স্নান করে বাড়ি ফিরছেন। সো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।